নমস্কার বিশিষ্ট জনেরা এসে গেছেন আমাদের ডাক্তারি আন্দোলনের মূল মুখ্য মুখেরা সব চলে এসছেন ডাক্তার অর্জুন দাসগুপ্ত এসছেন পূর্ণব্রত গুণ এসছেন এখানে তমনাশ চৌধুরী এসছেন এখানে এরা সব ডাক্তাররা চলে এসছেন এখানে মিত্রা বন্দ্যোপাধ্যায়ের মতো রবীন্দ্রসঙ্গীত শিল্পী রবীন্দ্রসঙ্গীত আচার্য এসছেন এখানে সীমা মুখোপাধ্যায়ের মতো নাটকের মানুষ এসছেন এখানে অজস্র মানুষ এসছেন আসছেন আরও আসছেন কারণে আমরা আসছি আমরা বলছি যে অভয়ার চ্যাপ্টার শেষ হয়নি অভয়ার চ্যাপ্টার শেষ হয়েছে বলে যারা মনে মনে উল্লাস করছেন তারা বুঝে যান যে অভয়ার চ্যাপ্টার শেষ হয়নি অভয়ার বিচারের নামে যেটা হচ্ছে তাকে আমরা মনে করি এটা বিচারের আসল সত্য নয় আমরা আসল সত্যকে বের করতে চাই তার ফলে আমরা রাজ্য বা কেন্দ্র যা তদন্ত হচ্ছে তার উপর আমরা ঘোরতর এখনও পর্যন্ত আমাদের ঘোরতর অনাস্থা আমরা আশা করব তারা শীঘ্রই আস্থা অর্জনের মতো কাজ তারা করবেন কলকাতা হাইকোর্টে নতুন করে শুনানি শুরু হয়েছে ইতিমধ্যে সিবিআই সিবিআই কি তৎপর হবে আমরা সিবিআই তৎপর হবে কিনা বলতে পারছি না আমি উপর হতাশ আমি আমি হতাশ এখনও পর্যন্ত আমি সব রকম তদন্তের ব্যাপারেই হতাশ এখনো পর্যন্ত মঞ্চ থেকে বার্তা দেবেন বার্তা যারা দেবেন তারা দেবেন ডাক্তারবাবুরা দেবেন বিশিষ্ট গুণীজনেরা আসছেন তারা দেবেন আমি বার্তা দেওয়ার কোনো ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল কোনো বার্তা নেই আমি থিয়েটার করি থিয়েটারে বার্তা হচ্ছে মানুষের পাশে থাকো জীবনের পাশে থাকো যৌবনের পাশে থাকো এবং অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পথে থাকো এই বার্তার জন্যই আজকে আমি একাশি বছর বয়সে ব্যারাকপুরে বাবুদের ডেকেছি এবং আমার সঙ্গে যারা এসেছেন তারা অনেক মানুষ এসছেন তারা সাহায্য করছেন কোনো রাজনৈতিক দলের সাহায্য আমরা নিচ্ছি না প্রত্যক্ষভাবে আমরা বলছি সমস্ত রাজনৈতিক দল যোগদান করতে পারেন কিন্তু ফ্ল্যাগ ফেস্টুন বাদ দিয়ে অনেকেই ভাবছেন সব তো মিটে গেছে আন্দোলন শেষ না আমাদের বাড়ির মেয়ে আমার মেয়ে বাংলার মেয়ের সেই নৃশংস হত্যার প্রতিবাদে মানুষ এখনও প্রতিবাদে আছে এবং তারই একটি প্রতিবাদ আজ ব্যারাকপুর স্টেশনের সামনে হচ্ছে যেইভাবে চার্জশিটে নাম উল্লেখ করা আছে নির্মল ঘোষ এবং শঙ্কু দে সোমনাথ দে তাকে নির্মল ঘোষকে একসাথে দাঁড়িয়ে ছবি তুলতে দেখা গেছে এবং তাকে পৌর প্রদান করা হলো কি বলবেন আমরা দেখলাম তাড়াতাড়ি করে আমাদের অবয়ার মৃতদেহকে যারা পানিহাটির শ্মশানে কুড়িয়ে ফেলেছিল দ্রুততার সাথে মা বাবার কথাকে উপেক্ষা করে তার আত্মীয় স্বজনদের কোনো কথাকে গুরুত্ব না দিয়ে তাদেরকে বলা হয়েছিল ওয়েলডান সেই ছেলেটিকে অর্থাৎ সেই ভদ্রলোককে প্রাইজ দেওয়া হচ্ছে পৌরপ্রধান করে যাতে এটা প্রমাণ হয় যে আমাদের যারা এখন শাসক যারা সরকার চালাচ্ছে তারা তারা আর্জি করেন এই হত্যার ঘটনায় তাদের ভূমিকা কী তারা চায় যারা তথ্য প্রমাণ লোপাটের সাথে যুক্ত তারা আড়ালে থাকুকের সহকর্মীকে সরকারি চাকরিতে ট্রান্সফার হতে পারে আমরা জানি কিন্তু যখন দেখি কেউ কেউ শাসক দলের যারা ঘনিষ্ঠ তারা কলকাতা কর্পোরেশনের এরিয়ার বাইরে এক ইঞ্চি বাইরেও কেউ চাকরি করেনি চাকরিজীবনের সারাটা সময়কাল কিন্তু যখন দেখি সুব্র সুবর্ণ গোস্বামীর মতো একজন প্রতিবাদী যে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির লড়াইয়ে আছে ঘুম ঘুম ঝাড়তে চাইছে অবয়ার নৃশংস হত্যার প্রতিবাদে আন্দোলন করছে তাকে দার্জিলিংয়ে ট্রান্সফার করা হয় তখন আমরা বুঝি যে এটা প্রতিহিংসা এটা অন্যায় এটা এ কিন্তু এই বদলি করে প্রতিবাদের সরকে থামানো যাবে না সুবর্ণ গোস্বামী লড়াইয়ের আন্দোলনেই থাকবে মানুষ যারা আন্দোলনে আছে লড়াইয়ে আছে তারা লড়াইয়ের ময়দানেই থাকবে ভয় পাওয়ানো যাবে না আপনারা এতক্ষণ দেখছেন জিটিভি দ্রুতগতি সবার সাথে জিটিভির আরো নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন ডাব্লিউ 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 ডট জিটিভি লাইভ ডট কম